গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা হঠাৎই বিকেলবেলায় প্ল্যান করে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আমরা চলে এসেছি আদ্রা যে সাহেব বাঁধ আছে সেখানে ঘুরতে গেছি। তো এখানে আমি, আমার বোন আর আমার বোনের ফ্রেন্ড আর আমার ফ্রেন্ড আর আমার ফ্রেন্ডের ছেলে আর আমার ছেলে, এই আমরা সব এই কজন মিলে গেছিলাম ঘুরতে। হঠাৎই প্ল্যান করে গেছি। তো কার কার ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো বেশ ভালো লাগে ঘুরতে। তো হঠাৎই গেছি আর বাচ্চাদের বাচ্চারাও খুব মজা পেয়েছে, তার সাথে আমরাও একটু মজা পেয়েছি। কারণ আমরাও এই যে বাচ্চাদের সব কিছুতে আমরাও একটু একটু ট্রাই করছিলাম, দোলনায় দুলেছি আর মনে হচ্ছিলো নিজেদের শৈশববেলাটাকে আবার একটুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য হলেও খুঁজে পেয়েছি। তো যাই হোক, আমার ফ্রেন্ড আমার অনেক ছোটোবেলাকার বন্ধু, আজ প্রায় আমাদের ষোলো বছরের ফ্রেন্ডশিপ। তো দেখতে পাচ্ছ বিয়ে, সংসার, এই এইসবের মাঝখানে যখন কিছুটা সময় নিজেদের সাথে নিজেদের বা বা বন্ধু বান্ধবের সঙ্গে পাওয়া যায় তো বেশ ভালোই লাগে। তো তোমাদের তোমরাও এরকম হঠাৎই প্ল্যান করে কোথাও ঘুরতে যাও কি না অবশ্যই জানিও।
দা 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 ধরবি আসতে।
দেখো আমার ছেলেকে নিয়ে কীরকমভাবে আমরা ম্যারিগো রাউন্ডে ঘুরছি। যাই হোক, এটা আমি দোলনায় দুলতে খুব ভালোবাসি। তো আমি যেই দোলনায় সুযোগ পাচ্ছি চাপার, এতটুকু সুযোগ ছাড়িনি। প্রায় বেশিরভাগ সময়টাই আমি দোলনাতে দুলতেই আর কি সময়টা কাটিয়েছি। বেশ মজা লাগছিল, আমার দোলনায় দুলতে বেশ ভালো লাগে। তো আর কার কার তোমাদের দোলনায় দুলতে ভালো লাগে অবশ্যই জানিও। আর এই যে হ্যাঁ, প্রায় বিকেল দিয়ে গেছিলাম, কিন্তু আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। যে ওখানে একটা যে কি সুন্দর ওয়েদার দেখতে পাচ্ছ, তার মাঝখানে দু চারটে করে রিলস বানাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ ক্যামেরার মধ্যে আমার বোন ওরা আসেনি, আসতে চাইছিল না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। ততক্ষণ টাটা, বাই।